Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and Vlog. বন্ধুরা, সকাল সকাল অনেক ব্রেকফাস্টের আয়োজন করে নিয়েছি। রয়েছে মুড়ি, তারপরে পরোটা, তরকারি, ভুজিয়া এসব দিয়ে আমি এবং হাজব্যান্ড দুজনে মিলে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপরে রান্নার আয়োজন করে নিয়েছি। রয়েছে দুই রকমের মাছ, বাটা মাছ এবং রুই মাছ। তরকারি কেটে নিয়েছি, অর্থাৎ সবজি রেডি করে নিয়েছি। আলু, ঝিঙে, টমেটো এসব কেটে নিয়েছি। তারপরে আমি মাছটা ভাজতে শুরু করে দিয়ে মাছটা ভাজা হয়ে গেছে অলরেডি। আমি তরকারিটা বসিয়ে দিয়েছি ঝিঙে আলু দিয়ে। তো বন্ধুরা, আমার এক রকমের তরকারি নেমে গেল, ঝিঙে আলু এবং দিয়ে বাটা মাছটা নেমে গেল। তারপরে একে একে আমার সমস্ত রান্না সেরে নিলাম। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। অলরেডি আমার সমস্ত রকম রান্না নেমে গেছে। ঝিঙে আলু দিয়ে বাটা মাছ, তারপরে ডাল করেছি দুই রকমের ডাল মিশিয়ে মুগ মটর দিয়ে, তারপরে সয়াবিন আর কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নিলাম। তো বন্ধুরা, আমাদের লাঞ্চ করা হয়ে গেছে অনেক আগে। এখন বাজে দুপুর একটা। তারপরে হাজব্যান্ড অনেক বড় একটা তরমুজ এনেছিলেন, সেই তরমুজটা কেটে আমরা খেয়ে নিলাম এবং বাড়িতে অনেকে এসছেন, ওনাদেরও দিলাম। তারপরে বন্ধুরা, এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। সন্ধে সাড়ে সাতটা বলবো না, রাত্রে আটটাই হয়ে গেল প্রায়। আমি আবার একটা মাছের ঝোল করে নিচ্ছি, রুই মাছের ঝোল। হাজব্যান্ডের সকালে খাওয়াতে পোষালো না, তারপরে আবার রাতে গরম গরম ভাত এবং মাছের ঝোল করে নিলাম রুই মাছ দিয়ে। খুবই সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আজ হচ্ছে শুভ শুক্রবার। সকাল সকাল আবার রান্নার আয়োজন করে নিয়েছি। অলরেডি আমি উনুনে জল বসিয়ে দিয়েছি। তারপরে জলটা আমার গরম হয়ে গেল, কিছুটা জল তুলে নিচ্ছি। এতটা জল লাগবে না, তাই কিছুটা জল, এতটা জল লাগবে না, কিছুটা জল তুলে নিলাম। জলটা খুবই গরম হয়ে গেছে। তারপরে চালটা ধুয়ে নিয়েছি, চালটা দিয়ে দিচ্ছি। খুবই ব্যস্ততম সকালে, বুঝতে পারছেন প্রতিদিনকার ব্যস্ততা আছে সকালে, সেই ব্যস্ততাকে নিয়েই এগিয়ে যেতে হয়। সংসার সংগ্রাম যাকে বলে, সেই সংগ্রাম করে যেতে হয়। তো অলরেডি ভাতটা আমি বসিয়ে দিয়েছি, খুবই সুন্দর জাল ঝরছে উনানে। তারপরে ভাত বসিয়ে দিয়ে দেখি একটু হালকা ব্রেকফাস্ট করে নিচ্ছি, একদম হালকা মুড়ি, মুড়ির সাথে কিছু নিয়ে নিই, শুধু মুড়ি এবং প্রোটিন পাউডার দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপরে অলরেডি আমার রান্না হয়ে গেছে। দু রকমের রান্না করে নিলাম, আলু বেগুন দিয়ে একটা মাছের ঝোল আর একটা ভাজি করলাম। তো বন্ধুরা, আজ হচ্ছে আজ হচ্ছে বন্ধুরা, আজ শনিবার, সকাল সকাল আমি বাসন মাজতে শুরু করে দিয়েছি। খুবই কঠিন একটা কাজ, আমার কাছে এই কাজটা খুবই কঠিন মনে হয়, কেন জানি না। অন্যান্য কাজ করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু বাসন মাজা ব্যাপারটা আমার একটু অপছন্দের, আমার ভালো লাগে না। ওই জন্যই শহরের মানুষ বাসন মাজার লোকজন রাখে, কিন্তু আমাদের গ্রামে তো সেটা সম্ভব হয় না, নিজেরাই মাজা ঘষা করতে হয়। তো আমার অন্যান্য কাজ করতে খুবই ভালো লাগে, উঠোন লেপা বলুন, তারপরে উঠোন লেপা বলুন, তারপর অন্যান্য কাজ বলুন, আমার অন্যান্য কাজ সবই করতে ভালো লাগে, কিন্তু বাসন মাজা, বাসন মাজতে গেলে আমার খুব একটা বেশি ভালো লাগে না। তবুও কষ্ট হয়, তবুও করে নিতে হয়, কী আর করা যাবে, সংসারের কাজ তো করে যেতে হবে, সেটা অন্য কেউ তার করে দেবে না। তবুও আমার শাশুড়ি মা যখন থাকেন তখন আমাকে অনেকভাবে হেল্প করেন, উনি রান্নাটা প্রায় সেরে নেন, আমাকে বাইরের কাজ করতে হয়। তো অলরেডি আমার অনেক থালা বাসন মাজা হয়ে গেছে, তারপরে কড়াইটাও মেজে নিচ্ছি, কালির হাঁড়িটা মেজে নিয়েছি, কড়াইটাও মেজে নিয়ে মেজে নিলাম, কড়াইটাও মেজে নিলাম। খুবই পরিষ্কার হয়েছে কড়াইয়ের মধ্যে। খুবই কঠিন একটা কাজ, সেই কাজটা আমার করা হয়ে গেল। তারপরে আমি থালা বাসনগুলি জল ঝরাতে দিয়ে দিচ্ছি। খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, বুঝতে পারছেন। সংসার সংগ্রাম, সারাদিনই কাজ করে যেতে হয়, তো কি করব, কিছু আর করার নেই। তো বন্ধুরা, মনের ভেতরে অনেক কথা, অনেক অনেক কিছু ভাবি যে সংসার ধর্ম বড় কঠিন ধর্ম, সেই সংসার ধর্ম সংসার ধর্ম বড় কঠিন ধর্ম, তবু একটা ভালো লাগে ব্যাপার আছে এর মধ্যে। সংসার করা একটা অন্যরকম একটা মজা আলাদা, নিজের একটা কিছু একটা দায়িত্ব থাকে সংসারের মধ্যে, নিজেকে সংসারের দায়িত্ব পালন করার পরেও নিজেকে তুলে ধরা যায় অন্য কাজে। তো বন্ধুরা, অলরেডি আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি, কেননা আমার রান্নাবান্না আগে হয়ে গেছে, তারপর দুধটা জাল দিয়ে নিলাম। এখন আবার কী কী রান্না করছি সেটা আপনাদের দেখালাম। খুব বেশি কিছু করিনি, ডাল করেছি, তার মধ্যে দিয়েছি হচ্ছে ঢ্যাঁড়স, হাজব্যান্ডের প্রিয় একটা খাবার। তারপরে আমাদের বাগানে কলমি শাক হয়েছে, সেখান থেকে কলমি শাক তুলে এনেছি। অলরেডি আমার ডাল ভাত আগে হয়ে গেছে, সেই কলমি শাক ঝুড়ি ঝুড়ি করে আলু কেটেছি। তারপরে একটা নতুন স্টাইলে একটা রান্না করছি ডাল দিয়ে, খুবই সুন্দর একটা রান্না, এটা একটু হাজব্যান্ডের খুব একটা প্রিয়। তো বন্ধুরা, রান্নাটা আবার হতে চললো। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলে নতুন হলো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।